হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজ অনেক দিন বাদে একটা লং ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। জানি তোমরা শর্ট ভিডিওগুলোই দেখতে বেশি পছন্দ করো, তো এইটা যেহেতু একটু লেন্দি লং হয়েছে ওই জন্য লং সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো গোপালকে স্নান করানো হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তা এটা হচ্ছে আমি গোপাল কিনেছিলাম, সেটা ওই ওই বাড়ি আমার বাপের বাড়িতে আগের দিনকে এই রাস পূর্ণিমার দিন পুজো হয় আমাদের, তো সেখান থেকে আমি তাকে অভিষেক করিয়ে নিয়ে এসেছি। সেই অভিষেক করানো আর আমাদের লক্ষী নারায়ন পুজো বলতে পারো, একবার আমরা লক্ষী নারায়ন পুজোই দিই। তো যেহেতু গোপাল প্রতিষ্ঠা হয়েছে তো হিসাবে ওইটা একই হলো। তা তাকেই দেখো স্নান করানো হচ্ছিল, ঠাকুরমশাই সব করিয়েছে স্নান করিয়ে। এই প্যান্টটা দেখছো, এটা আমার নিজের হাতে বানানো, আমি আগের দিন বসে বসে সব বানিয়েছি। জামাটা কেনা, তা নতুন জিনিস সে এখন নতুন সাজে সজ্জিত হচ্ছে, পরে সে বসবে আসনে। তা তোমাদের কেমন লাগছে দেখে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে আমি গোপালটা যেটা কিনেছি গোপালটা কেমন হলো। তোমাদের কমেন্ট কিন্তু চাই চাই, আমাকে সবাই একটু কমেন্ট করবে, আর কেমন সাজানো হয়েছে সেটাও কমেন্ট করবে। তো দেখো আমি খেলনা ওখানে দিইনি বলতে পারো, শুধু ঘড়িটাই হাতে দিয়েছিলাম। আর খেলনা আমার দুটো একটা আমার ঘরে রয়েছে, ওই জন্য খেলনা আর কিনিনি। তো দেখো এখন পুজোতে বসেছে, পুজো হচ্ছে। আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু আমাকে কমেন্ট করতে একদম ভুলবে না। আর কেমন কেমন হলো সেটাও আমাকে সবাই কমেন্ট করে জানাবে, ভালো না খারাপ। পুজোও তোমরা দেখছো, পুজোর পুরো লং ভিডিওই তোমাদের আমি দিচ্ছি, সেটাও মানে ঠিকঠাক হয়েছে কি না সেটা আমাকে কমেন্ট করে জানাবে। তো আর এই হচ্ছে আমাদের ঘরের ঠাকুর, আমার বাপের বাড়ির ঠাকুর, তাদেরকেও সকালে সাজিয়েছিলাম। সকাল থেকে তোমাদের পুজোর লং পুরো ফুল ভিডিওটা শেয়ার করতে পারলাম না, কারণ সকাল থেকে খুবই ব্যস্ত ছিলাম। আমি আর আমার মা মিলেই সব গুছিয়েছি। তো হাতে হাতে তোমরা তো জানোই সবাই যে একটা পুজো থাকলে ঘরে অনেক কত কিছুই থাকে, টুকটাক মিষ্টি ফিষ্টি আনা, তারপর তোমার এই ঠাকুর সাজানো, ফল টল কাটা, গুছানো সবই করতে হয়েছে। তো সেই কারণে তোমাদের সাথে সকালের ফুল ভিডিওটা দিতে পারিনি। আর পুজো হয়েছিল আমাদের সকালে।
তো এই রইলো তোমাদের জন্য, এটাই দেখো। আর ওই যে বললাম কে কোথা থেকে দেখছো, যারা ইউটিউব থেকে দেখছো আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, করে করে দিও। এরকম শর্ট ভিডিওটা আমি তোমাদের দিচ্ছি, আর এরকম লং ভিডিও যদি তোমরা পছন্দ করে থাকো সেটাও তোমাদের দেবো। আর তার জন্যই তোমাদেরকে আমার পেজটা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। যদি সাবস্ক্রাইব না করো তাহলে এই লং ভিডিওগুলো দেখতে পাবে না, লং ভিডিও বলো শর্ট ভিডিও বলো কোনোটাই দেখতে পাবে না। তো সেই কারণে তোমাদের আমাদের আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এইটা আমার ফেসবুকেও পেয়ে যাবে এই ভিডিওটা। আর যারা ফেসবুক থেকে আমার দেখবে, আমার ফেসবুকে দুটো চ্যানেল রয়েছে, দুটো চ্যানেলেই তোমরা পেয়ে যাবে। সেই ফেসবুকে সেই চ্যানেলগুলোকেও তোমরা লাইক করে রেখো, ফলো করে রেখো দেখার জন্য। তা ফেসবুক থেকে তোমরা আগেও পেতে পারো ভিডিও, ইউটিউব থেকেও পেতে পারো। সেইটাই পাওয়ার জন্য তোমরা যাতে খুব তাড়াতাড়ি পেয়ে যাও, সেই কারণে তোমাদের এই সাবস্ক্রাইব আর ফলো কিন্তু করে রাখতে হবে। তো এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এখানে পুজো হচ্ছে। এবার দেখো এখানে আমার গোপাল সোনার এখানে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। তোমরা দেখো চক্ষুদান যেটাকে বলে, প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। পুরো ভিডিওটা তোমরা পুরো ভিডিওটাই দেখবে, তাহলে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে কীভাবে ওকে প্রতিষ্ঠা করলাম, প্রতিষ্ঠা করা হলো।
ওম
ভিতরে গিয়ে জলটা এরকম এরকম করছে বোধ হয়, ওই জন্য আওয়াজটা এরকম হচ্ছে।
ওং আং হ্রিং ক্রং লং সং হংস শ্রী নারায়ণ শরীবিষ্ট। ওং আং হ্রিং ক্রং লং হংস শ্রী নারায়ণ জীবতিষ্ঠ।
নতুন ম্যাজিক
ওং আং হ্রিং ক্রং লং সং হংস শ্রী শ্রী সর্বজানী তিষ্ঠানি। ওং আং হ্রিং ক্রং লং সং হংস শ্রী শ্রী নারায়ণ ব্রাহ্মণ তিষ্ঠন্তু সমাজা। ওং মনোজ্যোতিযতা মাজ্জস্য বৃহস্পতি জগমিয়ং তনিষ্ঠ নতিং যজ্ঞ সমীং দদাতু। ওং বিশ্বে দেবাস্য ইহ মাদন্তম প্রতিষ্ঠ। ওং অশ্বিন প্রতিষ্ঠন্তু। ওং অশ্বিন ক্রন্ত চ ওং অশ্বিন দেবতা সংখ্যা স্বাহা।
তারপর এখানে দেখো আমরা চলে এসেছি পুজোর একদম শেষ পর্বে, মানে আরতি আরতি হচ্ছে এখানে। এই অবধি তোমাদের এটাই তোমাদের শেয়ার করলাম, পুজোর মানে পুজো হওয়ার যে ফুল ভিডিও সেটাই তোমাদের শেয়ার করলাম। ফুল ভিডিওটা তোমরা দেখবে পুরোটা। তো আজকের মতো এই পর্যন্তই, চলো আবারও অন্য কোনো দিন আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। যদি তোমরা ভালোবেসে ভিডিওটাকে লাইক করে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমরা এরকম আরও নতুন নতুন অনেক অনেক ভিডিও পাবে। আমারও শেয়ার করতে তোমাদের সাথে সেগুলো ভালোও লাগবে দেখো, সেই কারণেই তোমাদেরকে বলা। তো আজকের মতো এই পর্যন্তই।
সবাই সব সঙ্গে পারে না, আমিও পারি না।